অস্ট্রেলিয়াকে হারিয়ে মার্শদের বার্তা রশিদের, আমাদের থেকে ক্রিকেট কেড়ে নিও না। টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ জিতে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের উদ্দেশ্যে বড় বার্তা পাঠালেন Rashid Khan. গত বছর একদিনের বিশ্বকাপে জেতা ম্যাচ মাঠে রেখে ফিরতে হয়েছিল আফগানদের, তবে টি টোয়েন্টি বিশ্বকাপে সেই কাজ করে দেখিয়েছে তারা। এই জয়ের পর অস্ট্রেলিয়ান বোর্ডের কাছে তাদের থেকে ক্রিকেট কেড়ে না নেওয়ার অনুরোধ করলেন রাশিদ। আফগানিস্তানে তালিবান শাসন শুরু হওয়ার পর থেকেই দেশের মেয়েদের খেলাধুলা ও শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এর প্রতিবাদে আফগানিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ না খেলার সিদ্ধান্ত নিয়েছে ক্রিকেট অস্ট্রেলিয়া। প্রসঙ্গত উল্লেখ্য, চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচে রবিবার প্রথমে ব্যাট করে আফগানিস্তান ছ উইকেটে একশো আটচল্লিশ রান তোলে। জবাবে অস্ট্রেলিয়ার ইনিংস শেষ হয়ে যায় উনিশ দশমিক দুই ওভারে একশো সাতাশ রানে। আফগানিস্তানের এই জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন Rashid Khan. ম্যাচের পর রশিদ সাংবাদিক সম্মেলনে বলেন, আমরা ক্রীড়াবিদ, খেলাধুলা ভালোবাসি, দেশের মানুষও খেলাধুলা ভালোবাসে। দেশের মানুষের কাছে ক্রিকেটই একমাত্র উৎসব, একমাত্র খেলা যেটা নিয়ে আফগানিস্তানের মানুষ উৎসব করতে পারে। যদি এই সুখটাও আমরা কেড়ে নিই, তাহলে জানি না আফগানিস্তানের জন্য আর কি পড়ে থাকবে। রশিদ আরও বলেন, এখন যদি বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে আপনি বলেন আফগানিস্তান থেকে এসেছেন, লোকে কোনো না কোনো ক্রিকেটারের নাম ঠিকই বলতে পারবে। আমাদের সুখের একমাত্র উৎসাহটাকে যদি আপনারা কেড়ে নেন, তাহলে আমাদের কাছে সেটা বড় দুঃখের ব্যাপার। রশিদ আরও যোগ করেন, তালিবান শাসনের ব্যাপারে আমার কোনো নিয়ন্ত্রণ নেই, আর ইচ্ছে থাকলেও কিছু করার নেই। তিনি বলেন, আমার কাছে যদি কোনো সমাধান থাকতো তাহলে খুশি হতাম, দুঃখের বিষয় সেটা আমার কাছে নেই। রাজনীতির ব্যাপারে আমি বিশেষ কিছু জানি না, পছন্দও করি না। তবে যদি আমরা বিশ্বকাপে খেলতে পারি তাহলে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে সমস্যা কোথায়? এই প্রসঙ্গে আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।